দেখো ঘরটা আগের থেকে কত পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, দেখো সব ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি।
আমি একটা খাবো।
কারণটা কিছুক্ষণের মধ্যে এটা প্রস্ফুটিত হবে, কিন্তু ততক্ষণ পর্যন্ত আমি video টা করবো না। video টা খুব কম সময়ের জন্য video টা করবো।
আমি এখানে রাখছি, আমি খাবো তো।
তোমাদেরকে যেটা দেখাবো আমি video তে,
এখানে দেখো আবার গেল।
এই দেখো এই মেয়েগুলো এখন খাচ্ছে হচ্ছে আমাদের স্পেশাল গেস্ট। নাম তোমার কি গো?
সৃজা বিষয়, সৃজা বিষয়।
হ্যাঁ, সিজা বিষয়, আমার ভাগ্নি। আর এ হচ্ছে টেস্টার, সবকিছু টেস্ট করে বলে। নাম হচ্ছে
না,
প্রিয়স্মিতা বাড়ি।
সুস্মিতা বাড়ি।
আচ্ছা, এই দেখো চিকেন পকোড়া। আজকে আমাদের মেনুতে কি কি হয়েছে তোমাদের দেখাচ্ছি। দেখো আজকে হচ্ছে আমরা চিকেন পকোড়া ভাজবো, এখানে ভাত হচ্ছে, অলরেডি রান্না করে দিয়েছি বাঁধাকপি, বাঁধাকপি। আর এদিকে দেখাচ্ছি, আর একটা দেখাতে হবে তো তোমাদেরকে। দেখো এই দেখো, এটা হচ্ছে মাটন। ভাই লালটা দেখো মটনের, মটনটা দেখো শুধু মাটন। আর এদিকে কিছু এটা করেছেন মনে হচ্ছে, আমি এটা করিনি। ও হো, বাচ্চাদের জন্য মাংস। মাটনের এইভাবে কালার এসছে, রক্ত কাটা কালার, আমি রান্না করেছি। আর এখানটায় চাটনি আছে, চাটনি করে রাখা আছে, পাঁপড় ভাজা হবে, স্যালাড আছে, স্যালাড স্যালাড। আর হবে সঙ্গে থাকবে এই যে ভেজিটেবল চপ, যেটা আগের দিন করেছিলাম। বন্ধু ছোট্ট ব্লগে তোমাদেরকে, মিনি ব্লগে তোমাদেরকে দেখাতে চাইলাম যে আমাদের বাড়ির এই মুহূর্তে কন্ডিশন।
বাবা, ও বাবা,
স্পেশাল গেস্ট সৃজা এসছে, সঙ্গে প্রিয়স্মিতা শুধু বাবা বাবা করে কোনো কথা বলতে দেয় না কাউকে।
ও বাবা।
আর এদিকে বাড়িটা দেখো, তোমাদেরকে বাড়িটা অন্ধকার, আমার লাইটটা যেটা দেখায়, এটা হচ্ছে আমার মেয়ের পড়ার বা রুম। এই দেখো অগুছালো অবস্থা, নাচ গান সবসময় চলে এখানটায়। এই যে বড় বড় সব ডল আছে, আর কিছু কালেকশনের এ আছে, বাদ দাও, এটা দেখানোর কিছু নেই। হ্যাঁ এই ব্যাপার। আর এরা
রাত্রিবেলা আধা
বন্ধু, এই ধরনের ছোটো ছোটো Blog তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তোমাদের যদি ভালো লাগে আমার ফেসটা দেখো, তোমরা যদি আমার ফেসটা ভালো লাগে এই ছোটো ছোটো ব্লগের, তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই আমার পেজটাকে ফলো করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
হয়।
টাটা, আবার নতুন কোনো তোমাদের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। See you nice day.